প্রিয় দর্শক, আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির একটি গরু, নাম তার সাদা পাহাড়, যেটাকে অনেক যত্ন সহকারে লালন পালন করেছেন মানিকগঞ্জের সিংগাইর উপজেলার জামিরতা ইউনিয়নের নয় নং ওয়ার্ডের আলীনগর গ্রামের মোহাম্মদ আলী।
ভাই সাব খবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নমাজ ভরিও হালায়। ভাই সাব হবরে খান, ভাই সাব ভাই সাব
ভাইসাব খবর একখান খবর একখান দেরি হইয়া যায়, আতর লাগে ঈদের নমাজ পড়িও হালায়। ভাইজান খবর একখান।
দর্শক, আমার হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির একটি সাদা রঙের অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান জাতের সাদা রঙের ষাঁড় গরু, যেটার ওয়েট বিশ থেকে বাইশ মণ হবে এবং লম্বা আড়াআড়ি আছে নয় ফিট এবং উচ্চতা আছে ছয় ফিট। এই এত বড় একটি গরুকে প্রায় চল্লিশ মাস যাবৎ যিনি লালন পালন করেছেন তিনি হলেন মানিকগঞ্জের সিংগাইর উপজেলার জামিরতা ইউনিয়নের নয় নং ওয়ার্ডের আলীনগর গ্রামের মোহাম্মদ আলী। এই মোহাম্মদ আলী ভাই তিনি তার এই গরুটিকে আজ প্রায় চল্লিশ মাসের বেশি যাবৎ এই গরুটিকে লালন পালন করছেন সম্পূর্ণ প্রাকৃতিক ঘাস এবং অন্যান্য খাবার খাইয়ে, কারণ তার বাড়িটি একেবারেই চক মোড়ায়, যেটা বলি আমরা চকের পাশে, সেখানে তিনি তার যে জমি রয়েছে সেই জমি থেকে বিভিন্ন ধরনের ঘাস এবং কুড়াবসি খাইয়ে তিনি এই গরুটিকে লালন পালন করেছেন। পবিত্র ঈদুল আজহার জন্য প্রস্তুত করেছেন এই দলা পাহাড় নামের এই গরুটি। দীর্ঘ চল্লিশ মাসের বেশি এই গরুটিকে লালন পালন করার পর এখন আপনাদের জন্য প্রস্তুত করা হয়েছে, কোরবানির জন্য প্রস্তুত করা হয়েছে। যিনি তার ছেলের মতো করে এই গরুটিকে লালন পালন করেছেন এবং একজন প্রান্তিক কৃষক, যিনি মাত্র একটি এবং তার আরও দুটি, মোট তিনটি গরু রয়েছে, আর সর্বোচ্চ এই গরুটি তিনি কোরবানির জন্য প্রস্তুত করেছেন। একজন প্রান্তিক কৃষক যে কতটা নিজের মতো করে গরু পালে, যারা একমাত্র গরু লালন পালন করে তারাই বলতে পারবেন। আপনাদের আরেকটু বলে রাখি, যারা প্রান্তিক কৃষক, প্রান্তিক চাষি, যারা একটি দুটি গরু লালন পালন করে তারা আসলে সমস্ত প্রাকৃতিক খাবার খাইয়ে তারপরে করে। এবং সিংগাইর উপজেলা প্রাণী সম্পদ অফিসার নিয়মিত যোগাযোগ রাখছেন এই বড় বড় গরুটি যাতে কোনো ধরনের কোনো অসুখ বা অন্য যে কোনো ধরনের রোগবালাই থেকে মুক্ত থাকার জন্য। তার গরুটি কিন্তু এখন সম্পূর্ণ সুস্থ আল্লাহর রহমতে এবং আগামী কোরবানি পর্যন্ত আশা করা যায় গরুটি সুস্থ থাকবেন। এবং উপজেলা প্রাণী সম্পদ অফিসার তিনি কিন্তু নিয়মিত যোগাযোগ রাখছেন এবং সম্পূর্ণ যে ঘাস, কুড়া, খোল, ভুসি এগুলো তিনি এবং তার স্ত্রী এবং ছেলে, তার ছেলের বউ, তারা কিন্তু এই গরুটিকে লালন পালন করেছেন এবং গোয়ালঘর যেটাকে বলা হয় সেই গোয়ালঘরে এই গরুটি লালন পালন করেছেন। আসলে আমরা এখন এই গরুটি সম্পর্কে আরেকটু আমরা এই যিনি লালন পালন করেছেন এই মোহাম্মদ আলী ভাই, তার কাছ থেকে একটু জানবো তিনি কি কি খাবার এই গরুটিকে খাওয়ান এবং তিনি বর্তমানে এই গরুটির আসলে বাজার মূল্য দাম চাচ্ছেন কত, এই বিষয় থেকে তার কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করব।
মোহাম্মদ আলী ভাই, আপনার এই গরুর আপনি কি কি খাওয়ান এই গরুটাকে?
এই কাঁচা ঘাস খাওয়াই ক্ষেতের থেকে কাইটে, আর এবং বসি, এই গম ছাটি, সোলার বসি, এইগুলি।
এগুলো খাওয়ান।
হ্যাঁ,
আর আপনার এই গরুটা এখন আপনার দাম চাইতেছেন কত, বাজার মূল্য কত বলবেন?
আর দাম চাইতেছি পনেরো লাখ।
পনেরো লক্ষ টাকা দাম চাইতেছেন।
হ্যাঁ,
ওজন কতটুকু হবে বললেন?
ওজন হবে বিশ মণ বা বাইশ মণ এরকম হবে।
বিশ থেকে বাইশ মণ।
হ্যাঁ।
আসন্ন পবিত্র ঈদ উল আজহায় যে কুরবানি দিবেন, সেই কুরবানি আপনার অনেক কষ্টের টাকা, কুরবানিটি যাতে কবুল হয়, আপনার এই মাংসগুলো যাতে আপনি দিতে পারেন, সেই জন্য একজন প্রান্তিক কৃষকের কাছ থেকে একটি গরু কিনবেন, যাতে তার গরুটির ভিতরে কোনো ধরনের মেডিসিন জাতীয় খাবার খাইয়ে যেগুলোকে গরু বড় করা হয়, সেখানে কিন্তু আপনি দেখতে পারবেন মাংসটা কুরবানির পরে আপনার পানি আসে, পানি ছেড়ে দেয়, যার কারণে কিন্তু ওই মাংসটা খেতে সুস্বাদু হয় না এবং অনেক রোগের জন্ম হয়। এবং একজন প্রাকৃতিক বা প্রান্তিক কৃষক তিনি যেভাবে তৈরি করেন একদম সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতিকে, আপনার এখানে আপনার যে দেখলে দেখতে পারলেন যে ঘাসগুলো তিনি কেটে কেটে খাওয়াচ্ছেন এবং এই মোহাম্মদ আলীর ভাই মোহাম্মদ আলী ভাই তার স্ত্রীকে নিয়ে যেভাবে তার কুড়া বসির ছাটি দিয়ে এই গরুটাকে লালন পালন করেছেন, সেই জন্য আমি বলবো আপনারা এই গরুটিকে যারা পছন্দ করছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনি সরাসরি এসে এখানে এই বাড়িতে আসতে পারবেন। মানিকগঞ্জের সিংগাইর উপজেলার মানিকনগর বাজারে এসে যে কাউকে জিজ্ঞেস করলে হবে মোহাম্মদ আলী ভাইয়ের বাড়ি আলীনগর গ্রামে, তার বাড়ি থেকে আপনাকে দেখাই দেওয়া হবে। এবং তিনি বলেছেন এখান থেকে আপনার পনেরো লক্ষ টাকা যিনি দাম চেয়েছেন সেই দামটা কিন্তু এখানে আপনার দামাদামি করতে পারবেন। দামাদামি করার পর আপনার যে যেদিন থেকে কিনেন তারপর দিন থেকে কিনে তিনি কিন্তু নিজে এই গরুটাকে ঈদের আগ রাত পর্যন্ত লালন পালন করে ঈদের আগের দিন অথবা ঈদের ঈদের দিন আপনাদের গরুটি কোনো টাকে বা যেভাবে আপনারা নিয়ে যেতে পারেন সেভাবে তারা আপনার বাড়িতে পৌঁছে দেবে, এখান থেকে তারা বের করে দেবে। যারা গরুটি নিতে আগ্রহী অথবা এক যারা গরু কিনবেন তারা অবশ্যই এই গরুটিকে আসবেন। এবং আপনারা জানেন মানিকগঞ্জের সিংগাইর উপজেলা একটি কৃষি প্রধান উপজেলা, এখানে কিন্তু এখানকার যারা স্থায়ী যেসব গরু পালন লালন পালন করেন সেসব গরুর কিন্তু আসলে গাবতলী হাট সহ সারা ঢাকা শহরে একটি সুনাম রয়েছে। মানিকগঞ্জের যারা স্থায়ী গরু ব্যবসা করে, যারা প্রান্তিক কৃষক, তারা কিন্তু অনেক গাজর অন্য অন্য প্রাকৃতিক জিনিস খাইয়ে কিন্তু এই গরু লালন পালন করে, যার কাছে কিন্তু গাবতলী হাট সহ ঢাকা শহরে সিংগাইর উপজেলার একটি গরুর সুনাম রয়েছে। সেই সুনাম কিন্তু সিংগাইর উপজেলার অনেক প্রান্তিক কৃষকরা কিন্তু ধরে রেখেছে। যারা ফার্মের ব্যবসা করেন, অন্যান্য বড় বড় কোম্পানি যারা ফার্মের ব্যবসা করেন তাদের হয়তো কোনো রকম সমস্যা থাকলে থাকতে পারে সিঙ্গারে, কিন্তু যারা প্রান্তিক কৃষক তাদের কিন্তু একদম সম্পূর্ণ ন্যাচারালভাবে এই গরুগুলোকে তার লালন পালন করছে। এই মোহাম্মদ আলী ভাই সহ আর শত শত গরু ব্যবসায়ী কিন্তু বা কৃষক রয়েছেন এই সিংগাইর উপজেলায়, তারা কিন্তু এভাবে প্রত্যেকটি গরু লালন পালন করে। আপনারা সিংগাইর উপজেলায় আসুন, বিশেষ করে এই সাদা রঙের যে এত বড় একটি অনেক বড় একটি গরু, ষাঁড় গরু, সেই ষাঁড় গরুটিকে আপনারা এখানে এসে দেখেন, তাদের সাথে দামাদামি করে আপনারা এই গরুটি নিতে নিতে পারবেন। এবং আপনার মনের যে এক বছরের একটি আশা, আপনি একটি কোরবানি দেবেন, একটি সেই কোরবানিটি যেন আল্লাহ কবুল করে, সেই কোরবানির জন্য এই গরুটিকে আপনারা নিতে পারবেন। এটা মানিকগঞ্জের সিংগাইর উপজেলার জামিরতা ইউনিয়নের নয় নং ওয়ার্ডের আলীনগর গ্রামের মোহাম্মদ আলীর বাইরের গরু। এবং আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারটি, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি এসে এই জায়গায় এদের সাথে যোগাযোগ করতে পারবেন।